জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মেষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের আর এন বি bangla রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মেষ রাশি বা এরিস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। কারণ মেষ রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে মেষ রাশি হিসাবে কে শুরু হয়েছে শনির সাড়ে সাতির প্রথম চরণ। যেই প্রথম চরণের সাড়ে সাতিতে শনিদেব কিন্তু মেষ রাশির সাপেক্ষে তৃতীয় এবং চতুর্থ ভাবকে সম্পূর্ণরূপে গাইড করবে এবং কানেক্ট হবে আপনার রাশির ইলেভেন্থ হাউস, টুয়েলভ হাউস এবং এল এইট হাউসে। তাই এই জায়গাগুলির ক্ষেত্রে কোন কোন দিক থেকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং কোন কোন দিক থেকে শুভ ফল প্রাপ্তি ঘটতে চলেছে মেষ রাশি হিসাবে কে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। মেষ রাশি, যার তিনটি নক্ষত্র হচ্ছে অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র এবং কৃতিকা নক্ষত্র। প্রথমত সম্পর্ক বা রিলেশনশিপের জায়গাগুলি মেষ রাশির ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। অবশেষে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকতে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রের ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মেষ রাশির অশ্বিনী নক্ষত্র হোক, ভরণী নক্ষত্র হোক কিংবা কৃতিকা নক্ষত্র হোক, যে কোনো ক্ষেত্রেই প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক কিংবা যে কোনো রিলেশনের জায়গায় যে সমস্ত ক্ষেত্রে সম্পর্কগুলি ভুল বোঝাবুঝির কারণে দূরে সরে যাচ্ছিল, সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় সম্পর্কগুলি নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে আবার একবার টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশি বা এরিস রাশির ক্ষেত্রে। তবে মেষ রাশির ক্ষেত্রে দ্বিতীয় পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে বিশেষ কিছু সাবধানতা। এই মুহূর্তে দাঁড়িয়ে এপ্রিল মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে এপ্রিল থেকে মে আপনার হিসাবে যে কোনো না যে কোনো দিক থেকে কোনো শত্রুতা, কোনো চাপ, কোনো বাধা আপনি কিন্তু পেতে পারেন। সেই শত্রুতা হতে পারে কোনো কুটুম্ব, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে। তাই সেই সমস্ত মানুষজনদের থেকে সতর্কতা বা সচেতনতা মেষ রাশির মানুষদেরকে অবলম্বন করতে হবে। মেষ রাশির জন্য তৃতীয় পরিবর্তনটি হলো চাকরি বা কর্মপ্রাপ্তির জায়গায় আসছে শুভ পরিবর্তন। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মতৎপরতা, সেটা কিন্তু আমরা মেষ রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্রের ক্ষেত্রে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তারা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশিপতি মঙ্গল কিন্তু হতে যাচ্ছেন আপনার রাশির জন্য রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে মঙ্গল একাই সৃষ্টি করবে মেষ রাশির সাপেক্ষে রাজযোগ, যার মারফত দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার থাকার পর চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন। যদি কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তারা কিন্তু দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এপ্রিল এবং মে মাসের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসতে পাওয়া যাবে বা দেখতে পাওয়া যাবে। মেষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করা থেকে দূরে থাকতে হবে। কারণ যেহেতু শনির সাড়ে সাতির প্রথম চরণ রয়েছে বা প্রথম চরণ চলছে, তাই কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে নিজের কোনো গোপন কথা বলা থেকে দূরত্ব বজায় রাখতে হবে, নাহলে ভবিষ্যতে কিন্তু এইটার কারণেই আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। এরই পাশাপাশি মেষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে ব্যবসার জায়গায়। ব্যবসার জায়গায় কিন্তু শুভ পরিবর্তন আসছে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু এরপর বাজিমাত করতে পারবেন। এতদিন ধরে শনি কিন্তু কানেক্ট ছিল রাহুর নক্ষত্রে, তবে এরপর মেষ রাশির সাপেক্ষে সাড়ে সাথে শুরু হচ্ছে, শনি কানেক্ট হয়েছে বৃহস্পতি নক্ষত্রে, যার কারণে ব্যবসার জায়গায় সুদূর প্রসারী পরিবর্তন আসছে। এতদিন মেষ রাশির মানুষরা ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। তবে এরপর বিজনেসের জায়গায় আপনাদের ক্ষেত্রে লাভজনক পরিস্থিতি সৃষ্টি হতে যাচ্ছে। Import export business, offline online business কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন দোকানপাট রয়েছে, মুদিখানা, ধাতব ব্যবসা, ঔষধের দোকান, কাপড়ের ব্যবসা কিংবা যে কোনো সেলাই বোনাই বা যারা মহিলা রয়েছেন তারাও যদি কোনো ব্যবসা, কোনো কুটির শিল্প, মেকআপ আর্টিস্ট বা যে কোনো কর্মের সাথে যুক্ত থাকেন সেই জায়গা থেকেও লাভজনক পরিস্থিতির সৃষ্টি হতে পাওয়া যাবে। এরই পাশাপাশি মেষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন আসবে বিবাহের জায়গায়। বিবাহের জায়গায় এতদিন চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা, এইগুলি চলে আসছিল। এই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপরে মিটে যেতে চলেছে মেষ রাশি বা এরিস রাশির সাপেক্ষে। তবে অষ্টমপতি নিচস্থ ভাব, যার কারণে বিবাহের জায়গায় বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। কোন জায়গায় না বিবাহের কথাবার্তা ফাইনাল হয়ে গেলেও আগে থেকে কোনো মানুষজনকে জানানোর প্রয়োজন নেই, তাহলে কিন্তু আপনার বিবাহের জায়গায় কিছুটা বাধা বা ভাঙচালকি দেওয়ার কোনো সমস্যার সৃষ্টি হতে পারে। কেন অষ্টমপতি মঙ্গল আপনার রাশি সাপেক্ষে নিচস্থভাবেই অবস্থান করবে। এরই পাশাপাশি মেষ রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে যারা বিদেশ যাত্রা অপেক্ষায় ছিলেন, চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে বাড়ির বাইরে, এলাকার বাইরে বা রাজ্যের বাইরে কোনো জায়গায় গিয়ে অর্থ ইনকাম, মুনাফা লাভের পথে দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলি কিন্তু এরপর পূরণ হতে চলেছে মেষ রাশি বা এরিস রাশি হিসাবে। তবে মেষ রাশির ক্ষেত্রে যেই জায়গাগুলিতে এখনও সতর্কতা অবলম্বন করতে হবে সেই জায়গাগুলি গিয়ে চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে কাউকে টাকা ধার দেওয়ার দিক থেকে সতর্কতা অবলম্বন করুন, তা নাহলে কিন্তু মানি ট্রানজাকশান জাতীয় অনলাইন ফ্রড কেসে বা ট্রানজাকশান সংক্রান্ত কোনো ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন। এরই পাশাপাশি নিজেও কিন্তু কোনো জায়গা থেকে অতিরিক্ত টাকা ধার নেওয়া, এই জায়গাটাতেও আপনাদেরকে অবশ্য অবশ্যই সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। প্রয়োজন না হলে টাকা ধার নেওয়া থেকে এড়িয়ে চলাই মেষ রাশির জন্য ভালো। মেষ রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো, যাদের দীর্ঘদিন ধরে সন্তানদের থেকে কিংবা বাবা মায়ের থেকে সম্পর্কের জায়গায় কোনো মনোমালিন্য, কোনো সমস্যা বা প্রবলেম ফেস করে আসছিলেন, তাদের ক্ষেত্রে সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপরে মিটে যেতে চলেছে। দীর্ঘদিন ধরে বাবা মায়ের সাথে হোক কিংবা শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে হোক নানারকম সমস্যার চাপ বাধা পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যার পরে মিটে যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশি সাপেক্ষে গ্রহগতির যে অবস্থান তা কিন্তু অত্যন্ত শুভভাবেই আসছে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা কিন্তু সম্পর্কের জায়গায় সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফল দেবে। দীর্ঘদিন ধরে যারা কোনো সম্পত্তির লিটিগেশনে আটকে রয়েছেন, সম্পত্তি ক্রয় বিক্রয় হোক কিংবা আপনার প্রাপ্য সম্পত্তি, হকের সম্পত্তি, আপনার পৈতৃক সম্পত্তি আপনি আদায় করতে ব্যর্থ হচ্ছেন, নানারকম চাপ বা সমস্যার মধ্যে দিয়ে পড়তে হচ্ছে মেষ রাশি বা এরিস রাশির মানুষদেরকে, সেই জায়গার সমস্যা কিন্তু এরপরে মিটে যেতে চলেছে মেষ রাশির ক্ষেত্রে। তবে মেষ রাশিকে যেই যেই জায়গাগুলো সতর্কতা অবলম্বন করতে হবে, অতিরিক্ত অলসতা বা লেজিনেস ভাব, এটা কিন্তু সাড়ে সাতির ক্ষেত্রে বৃদ্ধি পাবে, তাই সতর্কতা অবলম্বন করুন। কাউকে ভরসা করে নিজের কোনো গোপন কথা বলা থেকে দূরত্ব বজায় রাখুন। এরই পাশাপাশি কোনো জায়গায় টাকা ধার দেওয়া বা ধার নেওয়া থেকে সতর্ক থাকুন। তবে মেষ রাশির সাড়ে সাতিতে প্রতিকার কী রয়েছে? যেহেতু আপনার রাশি হিসাবে শনির সাড়ে সাতি, তাই প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন, শনি মন্দিরে পূজা দেওয়ার চেষ্টা করুন, শুভ ফল পাবেন। হনুমান চালিসা পাঠ করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। এরই পাশাপাশি নীলা পাথর হিসাবে ধারণ করুন। ওদিকে নীলা পাথর ধারণ করতে না পারলে ধুতরা গাছের শিকড় ধারণ করুন, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে, অত্যন্ত সফলতা পাবেন। আমাদের আর এন বি রাশিফল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। স্বাস্থ্যগত সমস্যা চলে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। দাম্পত্য সমস্যা চলে সিঁদুর কৌটে দুদানা চিনি মিশিয়ে রাখুন। শত্রুতার কবলে পড়লে বাড়ির